সন্দেশখালিতে ঘরে ঘরে মেয়েদের ঢুকে অত্যাচার করা হতো, মেয়েদেরকে তুলে নিয়ে যাওয়া হতো, এত দীর্ঘদিন যাবৎ হয়ে যাচ্ছে। এত বড় খবর আপনারা জানেন না? কোনো নিউজ পোর্টাল জানতো না। হঠাৎ করে এখন কয়েকজনকে মুখে কাপড় জড়িয়ে কয়েকজন বলে দিচ্ছে এখানে এরকম ছিল। হ্যাঁ, কালা পাহাড়িতে বাস করি নাকি আমরা? ইডি সিবিআই ঘুরে বেড়াচ্ছে, পেপারওয়ালা যেভাবে সকালবেলা পেপারওয়ালা পেপার দেয় সেভাবে ইডি সিবিআই এখন রাস্তায় ঘুরে বেড়ায়। ওই জোকার, আপনাদের যে বিজেপির যে জোকার আছে, তিনি মেদিনীপুরের জোকার, এখন এতদিন কোনো কথা বললেন না। হঠাৎ করে সন্দেশখালি নিয়ে শাহজাহানের কেসের পর থেকে শুনছি মেয়েদেরকে ঘরে ঘরে থেকে তুলে নিয়ে যাওয়া হতো। এতটা খারাপ দিন পশ্চিমবঙ্গে আছে বলে শুনিনি।
সরস্বতী পুজোর রেশ কাটিয়ে রাত পোহালে শুরু উচ্চ মাধ্যমিক। তাই সে কথা মাথায় রেখে অতি অনাড়ম্বরভাবে দুদিনব্যাপী চতুর্থতম সরস্বতী পুজো উদযাপনে দুর্গাপুর রোড চৌমাথা ব্যবসায়ী সমিতি। প্রতি বছরের মতো এবছরও আয়োজিত হয় কচি কাচাদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতার। প্রায় 150 খুদে যোগ দেয় সেই প্রতিযোগিতায়। অন্যদিকে প্রথম দিন 100 জন মানুষের হাতে তুলে দেওয়া হয় বস্ত্র ও দ্বিতীয় দিনে নরনারায়ণ সেবার মধ্যে দিয়ে কাটে বাগদেবীর আরাধনা। যদিও এদিন সন্দেশখালী প্রসঙ্গে বিরোধী শিবিরকে একহাত দুর্গাপুর রোড চৌমাথা ব্যবসায়ী সমিতির সভাপতি তথা সিআইসি কল্লোল বন্দ্যোপাধ্যায়। তার কথায়, গিমিক করে ভোট জেতা যায় না, মানুষ এত বোকা নয়।
আকর্ষণ নয়, মূল আকর্ষণ আমাদের যেটা থাকে সেটা ওই অঙ্কন প্রতিযোগিতা থাকে। দেখুন, অঙ্কন প্রতিযোগিতা বিভিন্ন জায়গায় হয়, বিভিন্ন সময় হয়, ক্লাব থেকে আরম্ভ করে দলগতভাবে বিভিন্নভাবে করা হয়। কিন্তু আমরা এখানে আঁকা কম্পিটিশানটা একটু অন্যরকম রাখি। বেসিক্যালি বাচ্চাদের জন্য থাকে, একদম কচিকাঁচা, 1-1.5-2 বছর থেকে প্রতিযোগী কালকে ছিল। তা সেখানে প্রত্যেককে পুরস্কার দেওয়া হয়। বড়দের গ্রুপও থাকে, যেমন খুশি আকর্ষণ বড়দের গ্রুপও থাকে, কিন্তু মেনলি আকর্ষণ থাকে বাচ্চাদের। সেখানে আবার বিভিন্ন বয়সী বাচ্চাদের প্রাইজ দিই। একদম সব থেকে যে কচি ছেলে, সব থেকে ছোটো, তার জন্য একটা বিশেষ পুরস্কার থাকে। তো এভাবে একটা দিন, সরস্বতী পুজোর দিন, কালকে একটা ভালো দিন, তা মাতৃ বাগদেবীর আরাধনা হয়, তারপরে ওই বাচ্চাদের নিয়ে সারাটা দিন চলে। সকালবেলা একটা বস্ত্র বিতরণ অনুষ্ঠান থাকে, আর আজকে এই নরনারায়ণ সেবা থাকে। এরকমভাবে দীর্ঘ 4 বছর ধরে প্রোগ্রামটা চালাচ্ছি আমরা। বিতরণ 100 জন মতো করেছি, আর পার্টিসিপেন্ট ছিল 100-150 জন। তাও কালকে অনেকে রিকোয়েস্ট করেছিল যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বলে আপনারা ডেটটা একটু পিছিয়ে দিন, কিন্তু আমরা এই অঙ্কন প্রতিযোগিতা কোনো প্রচার করি না। কারণটা হচ্ছে সবাই জানে সরস্বতী পুজোর দিন দুর্গাপুরের চৌমাথা ব্যবসায়ী সমিতি এই অঙ্কন প্রতিযোগিতা করে। তাই জন্য আমরা বললাম যে আমাদেরও খারাপ লেগেছে, অনেক অংশগ্রহণ করতে পারিনি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা বলে। তা সেই জন্য কিন্তু আমরা ডেটটা চেঞ্জ করতে পারি না, তাহলে পরের বার থেকে একটু অন্যরকম মানুষ হয়তো ভাববে ডেট যদি চেঞ্জ হয়, সেই জন্য আমরা ক্ষমা প্রার্থী বিভিন্ন মানুষের কাছে। কিন্তু কালকেও বহু মানুষ এঁকেছে, আর আজকেও প্রায় 2-3 হাজার লোক খাচ্ছে, বিকেলবেলা থেকে চলছে অনুষ্ঠান। কালকে আমরাও যেমন এখানে বীর সৈনিকদের এতে মোমবাতি জ্বালিয়েছি, সম্মান জানিয়েছি, কে গুঞ্জনবাবু কে আমি জানি না, যাই হোক উনিও মণ্ডল সভাপতি, উনিও ওনার মতো করে শ্রদ্ধা জানিয়েছেন। কিন্তু দেখুন, ভোটের গিমিক যারা করে আমি তাদের ব্যাপারে বলবো না। আমি আমার দল কি করে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি, আমি মমতা বন্দ্যোপাধ্যায় একজন সৈনিক। মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে শিখেছি মানুষের পাশে কীভাবে থাকতে হয়। সে আপনার করোনা পিরিয়ড থেকে জানেন, মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় ছিলেন যখন কোনো বাতি হাতে কি টিউবলাইট হাতে কাউকে রাস্তায় দেখতে আমরা পাইনি, কোনো দলকে দেখতে পাইনি। তখন থেকে তিনি রাস্তায় ছিলেন, আমরাও সেই জন্য রাস্তায় ছিলাম। তখন থেকে আমরা জানি মানুষের পাশে মানুষের কাছে থাকতে হবে, বিপদের দিনে থাকতে হয়। বিপদের দিনে মানুষের কাছে থাকো, ভোট চাওয়ার জন্য দরজায় দরজায় গিয়ে ভিক্ষে করতে হবে না। সন্দেশখালিতে ঘরে ঘরে মেয়েদের ঢুকে অত্যাচার করা হতো, মেয়েদেরকে তুলে নিয়ে যাওয়া হতো, এত দীর্ঘদিন যাবৎ হয়ে যাচ্ছে। এত বড় খবর আপনারা জানেন না, কোনো নিউজ পোর্টাল জানতো না। হঠাৎ করে এখন কয়েকজনকে মুখে কাপড় জড়িয়ে কয়েকজন বলে দিচ্ছে এখানে এরকম ছিল। হ্যাঁ, কালা পাহাড়িতে বাস করি নাকি আমরা, যেখানে আমাদের নেত্রীকে ছোট করা হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কথায় কথায় ডেকে পাঠানো হচ্ছে, ইডি সিবিআই ঘুরে বেড়াচ্ছে, পেপারওয়ালা যেভাবে সকালবেলা পেপারওয়ালা পেপার দেয় সেভাবে ইডি সিবিআই এখন রাস্তায় ঘুরে বেড়ায়। এতদিন ধরে কোনো খবর হয়নি। ওই জোকার, আপনাদের যে ওই বিজেপির যে জোকার আছে, তিনি মেদিনীপুরের জোকার, এখন এতদিন কোনো কথা বললেন না। হঠাৎ করে সন্দেশখালি নিয়ে শাহজাহানের কেসের পর থেকে শুনছি মেয়েদেরকে ঘরে ঘরে থেকে তুলে নিয়ে যাওয়া হতো। এতটা খারাপ দিন পশ্চিমবঙ্গে আছে বলে শুনিনি। এই ভোটের আগে সব গিমিক চলবে না। মানুষ জানে কোনটা সত্যি কোনটা মিথ্যে। মানুষ এর বিচারটা এই এপ্রিল মে মাসে ভোট আছে, ভোট বাক্সে দিয়ে দেবে। ভোট বাক্সে যেদিন রেজাল্ট বেরোবে সেদিন সব উত্তর আপনারা পেয়ে যাবেন। আমরা নতুন করে কোনো কথা বলবো না।